সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
জি, সারা Bangladesh cash on delivery. ভাই একটা কথাতে যে আপনি আগে একটা প্রতিবেদনে বলছিলেন মাত্র ২,০০০ টাকা গরু বিক্রি করব, আজকেও ভাই মাত্র ২,০০০ টাকা লাভে গরু বিক্রি করব।
জি, মাত্র 2000 টাকা লাভে।
জি জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে মানিক ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর মানিক ডেয়ারি ফার্মের মালিক মানিক ভাই এখান থেকে সকল জাতের বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তবে এগুলো বিক্রি করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা কালেকশন করছে, এর মধ্যে এগুলো বকনা কি জাতের রয়েছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে মানিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
আল্লাহ রহমতে ভাই খুব মোটামুটি ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকে, প্রতি সপ্তাহের বকনা প্রতি সপ্তাহে একদম সেল।
প্রতি সপ্তাহে জি জি সেল হয়ে যাচ্ছে।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম মানিক, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি,
তো অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
মূলত এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন এবং বিক্রি করেন এগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন delivery.
জি, মূলত হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আমি বিক্রি করে থাকি। জি, সারা Bangladesh cash on delivery. ভাই একটা কথাতে যে আপনি আগে একটা প্রতিবেদনে বলছিলেন মাত্র ২,০০০ টাকা গরু বিক্রি করব, আজকেও ভাই মাত্র ২,০০০ টাকা লাভে গরু বিক্রি করব।
জি, মাত্র 2000 টাকা লাভে।
জি জি জি।
দেখাবো কয়টা আমরা?
আজকে 10টা গরু দেখাবো ভাই।
10টা।
জি,
2000 করে লাভ হলেও দেখা যাবে 20,000 টাকা।
২০,০০০ টাকা লাভ।
সেক্ষেত্রে মানিক ভাইয়ের সপ্তাহ শেষে এমনি দেখা যায় যে 2 থেকে 3টা ভিডিও বের হয় এবং প্রতি সপ্তাহে 10টা করে কালেকশনে থাকে।
জি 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 জি,
আজকে দেখাবো সব মিলে 10টা কি কি জাতের পাবে।
সব হলস্টেইন ফ্রিজিয়ান ভাই। জি
হলস্টেইন ফ্রিজিয়ান। তো চলেন এগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
জি, দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন। কালারটা হচ্ছে সাদা এবং কালো, সাদার অংশটা বেশি কালোর অংশটা কম। কি জাত মানে ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
বকনার জাত হলস্টেইন ফ্রিজিয়ান, 100% হবে একদম।
জি, একটা 100% বাচ্চা ভাই। জি জি জি।
বয়স কেমন আছে বাচ্চাটার?
বয়স ৮ মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস, 100% সুস্থ সবল, খাবার দাবার একদম পরিপূর্ণ।
জি জি জি, 100% সুস্থ সবল ভাই। জি, তারপরে গ্যারান্টি থাকবে ভাই।
যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নিতে যাচ্ছে এখানে কোনো টেনশন নেই।
জি
বাসায় যাবে, গরু যদি সুস্থ থাকে সেক্ষেত্রে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
জি জি জি
নিপুল চারটা তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আসছে।
জি, অনেক সুন্দর ভাই।
দাম রাখছেন কেমন আপনি?
ভাই দাম থাকবে মাত্র ৬১,০০০ টাকা করে এই চারটার লট।
চারটা দিয়ে লট বানাইছেন, 1 থেকে 4 নম্বর পর্যন্ত দাম পড়বে 61,000 করে পার পিস এবং নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি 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 জি
ভিডিওর এটা 1 নাম্বার এবং লটের 1 নাম্বার সাইড করে দেন, আমরা পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি, দেখেন।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। এটা কালারটা আসছে লালচে এবং সাদা টাইপের কালার, এটা কি জাত মানে?
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড।
বকনার জাত পাইছে জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস, এক কথায়
জি জি জি, আপনি গলা, মাথা এবং পিনটা দেখেন, খুবই সুন্দর একটা।
মাথার সাইড এবং কানটা দেখলে বুঝতে পারবে যে জার্সির পার্সেন্ট কেমন এবং ফ্রিজিয়ান পার্সেন্ট কেমন আছে।
জি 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 জি, এটার বয়স 8 মাস প্লাস মানে হবে।
এটার বয়স আছে কেমন? 8 মাস প্লাস মাইনাস। যত কালেকশন করা জিনিস আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি
এখন খামার থেকে নিলে পাবেন 100% সুস্থতার গ্যারান্টি।
জি
এবং যারা আসতে পারবে না তারা শুধু অর্ডার করবে অনলাইনের মাধ্যমে, বাসায় নিয়ে চলে যাবে মানিক ভাই, কোনো টাকার দরকার নেই।
জি,
বাসায় যাবে, ভালো লাগলে রাখবে, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
রাখার কোনো দরকার নেই। জি, এটা ভাই ওই একই দাম, ঠিক আছে, 61,000 টাকা করে।
দাম রাখছেন কেমন? 61।
জি
এখানে চারটা লট থাকতেছে, লটের 2 নাম্বার, দাম 61,000, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখেন।
জি
মানিক ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, এবং 1 থেকে 4 এই চারটা থাকতেছে লটে 61,000 করে পার পিস।
জি জি জি, এটার বয়স আপনার 8 মাস প্লাস মাইনাস হবে।
এটার বয়স আছে কেমন? 8 মাস প্লাস মাইনাস।
জি
প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল।
জি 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 জি, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান। হিটে যাবে কত মাস বয়স?
এটা আপনার 16 মাসের মধ্যে হিটে আসে ভাই।
15 থেকে 16 মাস টাইম লাগবে।
জি
এখনো 8 থেকে 9 মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করলে হিটে যাবে।
জি জি জি
এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এবং প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি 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 জি, 61,000।
দাম 61,000 করে পার পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি
সাইড করে দেন, লটের 4 নাম্বার দেখাই।
জি
মানিক ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা হচ্ছে সাদা এবং কালো। 1 থেকে 4 নাম্বার, এই চারটা থাকতেছে লটে।
জি
লটে দাম রাখছেন 61,000 করে পার পিস এবং থাকতেছে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স এটারও 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস। চারটে বকনা একই সামের এবং বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির হবে।
জি জি জি
আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি
চারটে একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
ভাই, সুযোগ সুবিধা সীমিত একটা সম্মানই করা যাবে ভাই।
দাম দরের সুযোগ আছে, কোনো অফার পাচ্ছে না, তবে নিতে পারতেছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি না, জি,
দাম 61,000 টাকা। বাসায় নিয়ে যাবে মানিক ভাই, ভালো লাগলে রাখবেন, না হলে রাখার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে 1 থেকে 4 নাম্বার বকনা পাচ্ছে 61,000 করে পার পিস এবং চারটে বকনারই মাশাআল্লাহ নিপুল চারটে অনেক সুন্দর ছিল।
জি জি,
সাইড করে দেন, 5 নাম্বার ছেলের বকনা দেখাই আমরা। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা কালো, এটা কি জাত মানের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার 10 মাস প্লাস।
এ বাচ্চাটার বয়স আছে কেমন ভাই? 10 মাস প্লাস এবং মাইনাস হতে পারে, যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নিতে পারবেন।
জি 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 জি
তবে 1 থেকে 4 নাম্বার যে চারটা দেখালাম, চারটা থেকে এটা হবে বড়।
জি, এটার দাম 76,000 ভাই।
এটার দাম রাখছেন কেমন? 76,000।
জি
এবং তলাবারটা মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর চলে আসছে, মনে হচ্ছে যে প্রেগনেন্ট হয়ে গেছে।
জি, খুবই সুন্দর ভাই। জি, 76,000 টাকা।
দাম 76,000 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
জি ভাই,
মানিক ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর 6 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর গ্রোথের একটা বকনা, এটা কি জাত মানুষ?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানটা 100 কোয়ালিটির বাচ্চা ভাই, এডিল বীজের বাচ্চা।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান এবং এডিএল বীজের 100 কোয়ালিটির একদম বাচ্চা হবেন।
জি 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 জি
এটা মাথার সাইড এবং মাজার সাইডটা দেখলে বুঝতে পারবে।
বয়স আছে কেমন ভাই?
ভাই এটার বয়স 11 মাসের মতন হবে প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস, তবে ভালো পার্সেন্টের একটা ভালো কোয়ালিটি গাভী তৈরি হবে।
জি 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 জি
আর এগুলো 3 থেকে 4 মাস পরে একদম হিটে চলে যাবে।
জি জি জি।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী আছে এবং নিপুল চারটে মাশাআল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে। এটার দাম রাখছেন কেমন?
এটা 85,000 টাকা দাম রাখছি ভাই।
দাম পড়বে 85 এবং নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি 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 জি।
দরদামের তো সুযোগ আছে সামান্য একটু করে, শুধু সম্মানে হবে।
সামান্য ভাই সম্মান করতে পারে। জি
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন, 7 নাম্বার দেখাই।
জি জি।
অনেক ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা হচ্ছে কালো এবং সাদা। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স 11 মাস প্লাস।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স হবে 11 মাস প্লাস মাইনাস। প্রত্যেকটা কালেকশন করা জিনিস, তবে এখন নিলে দেখতে পারবে 100% সুস্থ আছে নাকি।
জি
এবং প্রত্যেকটা বকনাকে খাবার ধরে দেখাই দেওয়া হচ্ছে, খাবার একদম পরিপূর্ণ।
জি
এটার বয়স বলেন 11 মাস, এটা যাবে আর 4 থেকে 5 মাস পরে।
জি জি জি
আর মানিক ভাইয়ের খামারে সব কালেকশন করা জিনিস, কোনোটাকে কৃমির ডোজ, জিঙ্ক, লিভারটনিক কোনো কিছু করা নেই। আপনারা যারা কিনবেন তাদের খামারে নিয়ে যা করে নিতে পারবেন।
জি না, করে নিতে হবে,
তবে এখন যে গ্রোথ আছে এই জিনিসগুলো করে নিলে খুব তাড়াতাড়ি গ্রোথটা দেখা যাবে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
আরো ভালো হবে। জি
এবং নিপুল চারটা তো মাশাআল্লাহ প্রত্যেকটা বকনারে অনেক সুন্দর আছে।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই এটার দাম 76,000।
76,000 টাকা।
জি জি দরদাম।
দরদামের সুযোগ আছে সামান্য একটু, নিতে পারতেছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি
অনলাইনে ঘরে বসে গরু দেখবে, ভালো লাগবে, মানিক ভাইকে শুধু বলবে যে গরু নিয়ে আসেন, বাসায় নিয়ে আসলেন, গরু দেখলে পছন্দ হলে রাখবে, না হলে রাখার কোনো দরকার নেই।
জি জি জি
ভিডিওর 7 নাম্বার দাম 76,000।
জি
সাইড করে দেন, আমরা 8 নাম্বার দেখাই। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 8 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন। আপনার খামারের আজকে সর্বোচ্চ বড় বকনা, কালারটা হচ্ছে লাল এবং সাদা, এটা কি জাত মানের?
জি। ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু মানুষ বলবে হয়তো বা এটা রেড ফ্রিজিয়ান, কিন্তু না, এটা মূলত হ্যাঁ।
হলস্টাইন ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ান যে যেটা বলুক, তবে মানিক ভাই বললো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি
আপনাদের যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবেন।
জি
তবে এখন নিলে গ্যারান্টি পাবেন 100% সুস্থতার এবং খাবার দাবারে পরিপূর্ণ আছে এবং নিতে পারতেছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি জি জি।
এটার বয়স আছে কেমন?
এটার বয়স 13 মাস প্লাস হয় ভাই।
13 মাস প্লাস, রেডি টাইপের বকনা।
জি এটা এক এক মাসের মধ্যে হিটে আসবে।
এগুলো দেখ বাসায় নিয়ে যাবে, ভালোভাবে লালন পালন করবে, কিছুদিনের মধ্যে একদম হিটে চলে যাবে।
জি জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে আপনার হচ্ছে 92,000 টাকা ভাই।
92,000 টাকা। সামান্য কিছু সম্মানী হবে শুধু, এবং নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি
এবং প্রত্যেকটা বকনারই নিপুল চারটে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি জি
দাম 92, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি
সাইড করে দেন, 9 নাম্বার দেখাই। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 9 নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসলেন, আনকমন কালারের একটা বকনা, ছাই কালার বলা চলে।
জি জি।
এটা কি জাত মানের?
ভাই এটা আপনার যা তা দর্শক ভাইরা নির্বাচন করবে, ঠিক আছে?
জি
আমি বলবো অনেকে অনেক দাম ফেলাবে, ঠিক আছে?
জি
তবে এটা আমার বাংলাদেশের জন্মের খুবই একটা হাই কোয়ালিটির গরু।
জি, ভালো পার্সেন্টের গরু, তবে জাতমান আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন যে কি জাতমানের।
জি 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 জি।
বয়স আছে কেমন ভাই?
এইটার বয়স আপনার 13 প্লাস, অর্থাৎ রেডি হয়ে গেছে বকনাটা।
রেডি কোয়ালিটি বকনা, 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি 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 জি। পরিপূর্ণ ভাই।
এবং নিপল চারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে এখনই।
জি অনেক সুন্দর। জি ভাই এটার দাম থাকবে আপনার 1,02,000 টাকা।
দাম রাখছেন কেমন? 1,02,000।
জি
দরদামের সুযোগ আছে সামান্য একটু, এবং নিতে পারতেছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
সীমিত। জি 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 জি
ভিডিওর 9 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 10 নাম্বার দেখে।
জি
মানিক ভাই আজকে ভিডিওর সর্বশেষ 10 নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসলেন। এটার কালারটা আসছে একদম আনকমন কালার, এটা কি জাত মানের?
জি জি ভাই এটা আপনার একটা বাংলা লিঙ্ক কালারের জাতের গরু, ঠিক আছে, খুব মানসম্মত বাচ্চা ভাই।
বয়স আছে কেমন ভাই?
ভাই এটা অলরেডি ভাই পরিপূর্ণ রেডি, হিটে আসছিল কালকে, প্রথম জন্য হিট দিন, দ্বিতীয়বার হিটে দিতে হবে।
কতদিনের পর আবার হিটে আসবে?
18 দিনের মধ্যে আবার হিটে আসবে ভাই।
আবার 18 দিনের মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি
কোনো ক্রেতা নিয়ে নিতে যদি কিনে রাখে যে 18 দিন পরে এখান থেকে বীজটা দিয়ে দেন, সেক্ষেত্রে এখান থেকে বীজ দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বীজ দিয়ে দেবো ভাই। পরশু দিন একটা এরকম ভাবে দিছি ভাই। জি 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 এক সেনাবাহিনী ভাই পরশু দিন একটা নিচে এমন বীজ দিয়ে।
একদম তো 100% সুস্থ সবল, খাবার দাবার একদম পরিপূর্ণ আছে।
জি 100% সুস্থ সবল। জি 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 ভাই এটার দাম থাকবে 1,05,000।
দাম রাখছেন কেমন? 1,05,000, একদম রেডি বকনা পাচ্ছে, সারা বাংলাদেশ নিতে পারবে ক্যাশ অন delivery.
জি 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 ক্যাশ অন ডেলিভারিতে। জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি ফোন নম্বর 01314526539।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন যাচাই বাছাই করে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না নিতে পারবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি জি
মানিক ভাই এগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।